তুমিই তো চলে যেতে চেয়েছিলে, তাই তো তোমাকে বেঁধে রাখার মতন কোনো অলৌকিক শক্তি আমি পাইনি তোমাকে আটকে রাখার জন্যে। তুমি তো চলে গেলে দীর্ঘদিন থাকা পরম আত্মীয়র মতন, কিন্তু শূন্য হৃদয় পরিপূর্ণতার অভাব বোধে করে বিচরণ দিবারাত্রি। তোমার চোখে আজ অস্পষ্ট সব জীবনের ফেলে আসা স্মৃতির বাতি তোমার মনের ওই চিরকোঠাতে। চলে যাওয়া খুব সোজা, যে যায় সে কখনো অতীত আঁকড়ে রাখে না, সে হারিয়ে যায় প্রতিদিনের মতো দিন শেষে রাত্রির মতন, নিস্তব্ধতায় নিঃসঙ্গতায় একাকী।